শুভ সকাল বন্ধুরা, আর সবার আগে তোমাদের শুভ নববর্ষ সকল ইউটিউব বন্ধুদের জানাই। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা সকলে। এই দেখো পুচকুসোনা সিন দেখো, পেট দেখানো আরম্ভ করে দিয়েছে ওর, এত গরম লাগছে। আর এটা ওর পিপিমণি পাঠিয়েছে এই জামাটা, দেখো সিন দেখো। সকাল সকাল উঠে পড়েছে, চার্চে যাবে বলে আজকে ও। অন্যদিন এই টাইমে উঠে খেয়ে আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে আর ঘুমায়নি। দেখো দুষ্টু একটা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। আজ থেকে এসে তো আর একদমই ভিডিও করতে পারিনি, এত গরম বাইরে কি বলবো। ওই কারণে এখন তোমার এই যে এসে ব্রেকফাস্ট করার পর মা পুচকুসোনাকে ঘুম পাড়াচ্ছে, আর এখন এই যে আমি রান্না বান্না করবো। তাই একটু তোমার কচি আমের টক করবো ভাবছি, প্রত্যেক দিনই করি অবশ্যই, তোমার আজকেও করবো। যেহেতু যা গরম পড়েছে ভাবছি এটা দিয়ে একটু শরবত বানাবো, দেখা যাক কি করা যায়। কেটে তো রাখি, আর ওদিকে তোমার রান্না বসিয়ে দিয়েছি। আর এত গরম না, মানে তোমার চটি পরে ঘরের মধ্যে থাকতে পারছি না, ওর জন্য এখন খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি। তোমার সকালে হাফ ইয়ে করে গেছিলাম, ভাত করে গেছি, টিফিন করা হয়ে গেছিলো, শুধু মাংস তরকারি বাকি ছিল। আর একটা মাখা করবো, মাখাটা সেদ্ধ করে রেখে গেছি, এখন শুধু শিলে বেটে নেবো তাহলেই হয়ে যাবে। আর একটু আমের টক করবো, ব্যাস। গরমে না খুব বেশি রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না, হালকা খাবার খেতে আমাদের সকলেরই ভালো লাগে। আর অন্তত গরমে একদমই হালকা খাবার খাওয়া উচিত। আর আমার আর মায়ের মাংস তো তোমার আলাদা করে করবো, যেহেতু আমি একদমই তেল মশলা খাই না, যেহেতু পুচকুসোনা এখন অনেকটাই ছোট, ও তোমার মিনিমাম তো এক বছর ইচ্ছা, এক বছর থেকে 1.5 বছর ইচ্ছা আছে ওইভাবেই চলবো, যাতে ও যতদিন বুকে দুধ খায় ততদিন যাতে কোনো অসুবিধা না হয় ওর। আর এই সময় কিন্তু আমের টক খেতে ভীষণই ভালো লাগে, অন্তত কচি আমের। আর একটাও গাছে আম নেই, যা আম ছিল সব পড়ে গেছে। এবছর মনে হয় না আর পাকা আম খেতে পারবো, যেহেতু বাকি কোনো গাছে আম হয়নি, শুধু একটা গাছে হয়েছে, তাও আবার সব পড়ে যাচ্ছে। আর একজন পাড়ার একজন এসে বললো বাজারে নাকি আমের এবার প্রচুর দাম, তোমার সে একটা আম কিনে এনেছে কত দিয়ে যেন বললো, শুধু একখানা আম।
কি বলতো, রান্নাটা যদি সকাল সকাল হয়ে যায় না, বাকি কাজগুলো করতে খুব সুবিধা হয়, যেহেতু পুচকুটিকে 11টার মধ্যে স্নান করানো হয়। আর আমাদের গাছে প্রায় 4.5 থেকে 5 বছর পর এলাচ গাছে ফুল এসছে। তোমার আমাদের পাশে আরেকজনের বাড়িতে দেখেছিলাম, ওদের এলাচ গাছে না অন্যরকম ফুল এসছে। তারপর ইউটিউবে সার্চ করলাম যে কোনটা অরিজিনাল ইয়ে, তারপর দেখি না আমাদের তো অরিজিনাল, কেন অন্যরকম যাদের কাছে ফুল এসছে তাদের ওই গাছটা হচ্ছে মানে অন্য জাতের হয়তো, ওই কারণে। আর আমাদের ফুলটা একদম ইউটিউবে যেমন তোমার গুগলে যেমন দেখিয়েছে ফুল ঠিক তেমনই এসছে। এরপর এলাচ হলে সেটাও তোমাদের দেখাবো আমি। আর লবঙ্গ গাছ ছিল বন্ধুরা, কি বলবো তোমার, আমাদের বাড়িতে তো ভীষণ জল জমে, অনেকটা নিচু জায়গা, আর ওই জল জমার কারণে তোমার এলাচ গাছটা মারা গেছে। ঘুমায়নি?
না দেখ, মাম্পি মাংসের জ্বালায় ঘুমাইয়েছিল কোলের মধ্যে।
আর এত দুষ্ট হয়েছে পুচকুসোনা, কি বলবো, তো শুধু কোলের মধ্যে ঘুমাবে, নিচে নামালেই জেগে যাবে।
কাপড়টা টানিয়ে ধরে বসে রয়েছে যে আমি যদি শোয়াই দিই তো আমাকে টানিয়ে তুলে। হ্যাঁ, এত
আর পুরো এখন না ওর ধরতে শিখেছে, কাপড় টেনে ধরে থাকবে, যেই শোয়াবো সেই উঠে যাবে। মানে কোলে এত আরাম পায় ঘুমাতে, কিন্তু কোলে নিয়ে ঘুমা পাড়ানোটা তো ঠিক না, যেহেতু গরম এত, আমাদের কোলের ইয়ে তো গরমে ও আরও বেশি ঘেমে যায়। ওই জন্য চার্চে যাওয়ার সময় না ওর জন্য তোমার আলাদা তাওয়াল নিয়ে যায়, যাতে ওখানে নিচে শোয়ানো যায়। চার্চে একটুখানি ঘুমিয়েছে। 10:30 তো বাজে, কিছুক্ষণ পর স্নান করিয়ে দিলে হবে ওকে।
হ্যাঁ,
আর পুচকুসোনার জন্য যেটা বানানো হচ্ছে তাড়াতাড়ি বানানো হলে ওটা তোমাদের দেখাবো, আর আমাদের অনেক সুবিধা হয় ওটার জন্য। আর হয়তো 2-3 দিন লাগবে ওটা তৈরি হতে।
তুই পুদিনা পাতা বেশি দিব কি টক দই পুদিনা পাতা তুলে ওটা সেদ্ধ একদম বলে দিবি যে এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করবো। হ্যাঁ একটু তুলে দাও, একেবারে ইয়ে করা হয়ে যাবে।
হ্যাঁ, সেদ্ধ করে তারপরে আমি মিক্সি করবি সেটা দেখাবি। একসঙ্গে এই যে মিক্সি করে নিচ্ছি, চিনি টিনি এই বিট টিট দিয়ে মিক্সি করবি।
হ্যাঁ, হুম
এবার সামান্য একটু গোলমরিচ দিবি, বুঝেছিস?
হুম,
দিয়ে লেবু আমার একটু কম দেবো, আজকে লেবু পাতা লাগবে, লেবু পাতা দিতে হয়।
না ওটা লাগবে না। হ্যাঁ, আমার এবছর গাছে থাকবে না। তোমরা জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কি না, দুমদাম করে সারা রাত সারাদিন মান পড়তেই থাকে আম। আর কি অবস্থা হয় দেখো, আমগুলো খাওয়ার উপযোগী থাকে না, সব ফেটে কি অবস্থা দেখো। আর এখন আমতলা যাওয়াও মুশকিলের ব্যাপার, কখন যে কার মাথায় আম পড়বে কেউ জানতে পারবে না।
বন্ধুরা, এই যে কচি আম দিয়ে আর পুদিনা পাতা দিয়ে, এই যে পুদিনা পাতা আমাদের বাড়িতে আছে, এই পুদিনা পাতা দিয়ে শরবত বানানো হয়েছে আজকে। আজকে রেসিপিটা দেখো কিভাবে বানানো হয়েছে, আর যা দারুণ হয়েছে না খেতে, কিভাবে করেছে আমার বৌমা, তোমরা দেখো, দারুণ হয়েছে গো, প্রাণ ঠান্ডা করা রেসিপি। তোমাদের এই কচি আম কিন্তু আর পাবে না, আর এক সপ্তাহের মধ্যে কচি আম শেষ হয়ে যাবে। আর পুদিনা পাতা দারুণ লাগছে, এই কচি আম দিয়ে পুদিনা পাতার শরবত, ও দারুণ দারুণ। তোমরা খাও, করো, আর শরীরকে ঠান্ডা রাখো, আমাদের সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো।
এই যে বন্ধুরা, আমরা এখন এই যে বিকেলবেলা বেরিয়ে পড়েছি, দেখো কাদের বাড়ি যাই। পুচকুসোনা,
এই দেখো পুচকু সোনা, পুচকু সোনা দেখো কোথায় যাচ্ছে ঘুরু ঘুরু করতে।
চলো তোমাদের দেখাই আমরা কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছ পুচকু?
তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো শুধু কোথায় যাচ্ছি আমরা।
এই দেখো পুচকু সরা না কিন্তু সারা দুনিয়া দেখতে দেখতে যাচ্ছে। আর এই যে আমাদের ওইদিকে কিছুটা দূরে পদ্মার পাড়।
কপিগুলো দেখো সব মানুষের মাথার মতো জেগে রয়েছে, শিল পড়ে সব নষ্ট হয়ে গেছে।
এ বাবা, নষ্ট হয়ে গেছে আমাদের এদিককার কপিগুলো।
দূর থেকে দেখতে পাচ্ছ সবাই
দাঁড়াও তোমাদের একটু জুম করে আমি দেখাই।
কপির অবস্থা দেখো, শিল পড়ে কি হয়েছে, খালি
ওই দেখো বন্ধুরা, কপিগুলো পুরো নষ্ট হয়ে গেছে শিল পড়ে এখানে।
মানুষের মাথার মতো দাঁড়িয়ে রয়েছে।
গ্রামের পরিবেশ কিন্তু আলাদাই একটা সৌন্দর্য, একটা উপভোগ করা যায়। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো, অন্তত বিকেলবেলাটা বেশি ভালো লাগে।
বিকেলবেলা বেরোলে মনটা এমনি ভালো হয়ে যাবে।
এমনি তুমি পাড়া দিয়ে হাঁটো, তাতেই তোমাদের কত সুন্দর, কত একটা আনন্দ লাগে। আর ও তো খুব দেখছে। এটা তোমার হচ্ছে কি না কি ওর বম্মার বাড়ি, তাই তো?
হ্যাঁ
ওর বম্মার বাড়ি আর আমাদের দিদা বাড়ি, মায়ের নিজের বাপের বাড়ি। এই যে ওই দেখো একটা গরু আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই তো
চলো আমাদের পুচকুসোনা গরু দেখবে।
গরু দেখে নাই ও, এখন প্রথমবার গরু দেখছে। সোনা প্রথমবার গরু দেখছে।
দেখো দেখো সব দেখছে কি সুন্দর ও।
আমার বাপের বাড়ি গরু দেখো। এই যে হাম্বা, তোমাকে বলি না গরু কেমন ডাকে, হাম্বা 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 হাম্বা। এই দেখো হাম্বা, দেখেছো হাম্বা? এটা বম্মা বাড়ি, আমার বাবার সব গাছপালা, অনেক বড় জায়গা এটা। হয়তো সন্ধ্যা হয়ে গেছে, ঘুরে দেখাতে পারবো না, অন্য একদিন দেখাবো সমস্ত বাউন্ডারি।
আজকে শুধু অল্পর ওপর দিয়ে তোমাদের দেখালাম, যেহেতু আজকে দেরি হয়ে গেছে আমাদের বেরোতেই। আমরা বেরিয়ে পড়েছি, এরপর আরেকটা বাড়িতে যাব আমরা। কি বলতো বন্ধুরা, এই বিকাল না হলে বেরোনো যায় না, সকালের দিকে তো একদমই বেরোনো যায় না।
উঠবে আবার
হ্যাঁ তো সাবধানে চলো। এই বিকাল বিকালে একটু এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়ায়, কতদিন তো বেরোয় না।
আমার কুকুরে
এই যে ঘরের পেছন দিয়ে পিসির বাড়ি যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ আমাদের ঘর, সেখান থেকেই পিসি বাড়ি যাচ্ছি আমরা। কিন্তু ঘরে আছে তো আর জানলে কিন্তু যেতে দেবে না, ওই কারণে আমরা লুকিয়ে লুকিয়ে এদিক দিয়ে যাচ্ছি। বলবো এখন চা বানাও তারপরে যাও আবার ঘুরতে তোমরা। ওই কারণে বলে আগে ঘুরে আসি তারপর এসে করবো। এই পাশে পুরো জঙ্গল, আর এই কারণে সন্ধে সন্ধে হওয়ার আগেই বাড়ি ঢুকবো, ওই কারণে তাড়াতাড়ি বেরিয়েছি। ওই কারণে হাজব্যান্ডকে না জানিয়েই চলে এসেছি, যেতে জানলে আর আসতে দেবে না, বলবে সন্ধ্যা হয়ে যাবে তাড়াতাড়ি চলে আসো। দেখতেই পাচ্ছ দেখো কেমন জঙ্গল।
ভয়ঙ্কর জঙ্গল।
আর এখানে না তোমার ওই যে ইয়ে সাপ বলে না, কালার সাপ বেরোয় সন্ধ্যের পরেই। হওয়ার আগেই চলে এসেছি, যেহেতু তোমাদের তো দেখালাম রাস্তাটা পুরো জঙ্গলে ভর্তি, আর সাপ খোপা মোপরে পুরো ভয় আছে, ওই কারণে কাছাকাছি।
কেমন আছো?
তোমাদের সাথে আবার পরে কথা হবে, তোমাদের আরও অনেক বাড়ি যাওয়া বাকি আছে,
তোমাদের দেখানো হলো না, ওর ছোট পিসির বাড়ি গিয়েছিলাম, দেখানোই হলো না।
এবার তখন ভিডিও করতে পারিনি।
আর আমাদের পুচকুসোনা দেখো জিন্স পরেছে, আবার টপ পরেছে।
একটু দেখাও সবাইকে, বন্ধুদের দেখাও তুমি কেমন সেজেছো সোনা, একটু সবাইকে দেখাও, একটু সবাইকে দেখাও, ওই যে সবাইকে
দেখো তো, এই দেখো জিন্স টপ পরেছে।
দেখো জিন্স টপ পরেছি, দেখো সবাই কেমন লাগছে,
আমরা ছোটবেলায় হয়তো পরেছি কিনা আমাদের মনে নাই, কিন্তু এখনকার বাচ্চাদের দেখো
সবাইকে কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও।
এবার এখন এনার্জি লস হয়ে গেছে এত ঘুরে, একদিনে অত ঘুরতে পারে না ও। এসে খাবার টাবার গরম করে এই যে একটু শুয়ে পড়েছি, কোমর সোমর ব্যথা করছে এত ঘুরেছি। আর এই দেখো আমাদের স্তুতি সোনা সিন দেখো কই, দেখো ওরও ঘুম পেয়ে গেছে। ও ঘুমালে আমরা বাকি কাজগুলো করে নেবো এখন। আর আমি আমার ভিডিওতে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের সবাইকে আরেকবার শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সমস্ত পুরাতন বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরাও ভালো থেকো। আর তোমার হচ্ছে কি বলবো, আজকে আমি আমার ব্লগটা তো এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা আশীর্বাদ করো আমি যাতে এগিয়ে যেতে পারি, আরও তোমাদের সাথে প্রত্যেক দিন নতুন নতুন জিনিস আমি শেয়ার করতে পারি। এই কারণে তোমরা আমাকে আশীর্বাদ করে আমার পাশে থেকো।